আপনারা দেখছেন press twenty four channel.
অথচ তীব্র পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়। নুরুল দিন তখন নিতান্ত চ্যাংড়ায়। আজকে সৈয়দ শামসুল হক নুরুল দিনের সারা জীবন। আজকে শাহাদাত হোসেন খান হিলুর স্মরণে অথবা তার প্রস্থানে যে আলোচনা শুরু হচ্ছে, আসলে হিরু ভাইকে নিয়ে এভাবে গল্প বলা ঠিক না। হিরু ভাইকে নিয়ে একটা উপন্যাস, উপন্যাসেরও অধিক একটা মহাকাব্য লেখা যেতে পারে। মহাকাব্য না, কাব্যই বলা যেতে পারে, যেটা মুখে বলা সম্ভব না। হিরু ভাইয়ের সাথে আমার চৌত্রিশ বছর কর্মজীবন, আমরা পড়শি ছিলাম, পাশাপাশি ছিলাম। তারপরে হিরু ভাই ছিল বহুরূপীতে, আমি ছিলাম জাগ্রতে। হিরু ভাই কিন্তু খুব চিত্রকর ছিল একজন। হিরু ভাইয়ের চিত্রকর্ম আমি দেখতাম, আমার চিত্রকর্ম হিরু ভাই দেখত। একদিন হিরু ভাই আমাকে বললেন যে আমরা তো লাশ চুয়াত্তর নাটকটা করতেছি, তুমি একটা পোস্টার এঁকে দাও। আমি কই, হিরু ভাই আমি এই পোস্টার তো আঁকবো, কিন্তু এইভাবে আঁকবো না। তাহলে কীভাবে আঁকবা? আমাকে আপনার বহুরূপীর গেট থেকে শুরু করে একেবারে একটা বিরাট ক্যানভাসে একেবারে শিক্ষা বোর্ডের অফিস পর্যন্ত নিয়ে যাবো। এটা কি কও? করবো দেখি। পর হিরু ভাই কথা শুনে হেলাল ভাই আসলো, উনিও আমাকে ইন্সপিরেশন দিল। আমি একটা কয়লা দিয়া কয়লা দিয়া খুব সরু কাঠ কয়লা দিয়া আমি একটা লাশ চুয়াত্তরের শ্রেষ্ঠ পোস্টার কিংবা ল্যান্ডস্কেপ করলাম। এটা হলো হিরু ভাই একবার ছবি তুলে রাখছিল, হিরু ভাইয়ের কাছে হয়তো বা ছবিটা আছে, খুঁজলে পাওয়া যাবে। পরে আমি আমার গুলো নিজেও তুমি তো একটা বিরাট কাজ করে ফেলছো, আমি একটা ছবি তুলে রাখি, আমি ছবি কিন্তু কবি আমার দিবেন। পরে আর এদিক সেদিক আর মনে নাই, হিরু ভাইয়ের মনে নাই। এইভাবে আমাদের শিল্প আদান প্রদান হতো। আমার হয়তো বা তুলি নাই হিরু ভাইয়ের কাছে, হিরু ভাই তুলে দেন একটু। আমার হয়তো বা রংটা সেই লাল রংটা নাই কিংবা কালো রংটা নাই কিংবা নীল রংটা নাই, হিরু ভাই আমাকে বলতো এইটাতে মিশাই তুমি নীল রং বানাই দাও। এইভাবে আমাদের শিল্পের ভাব অনুভাব সৃষ্টি হতো। এইভাবে হিরু ভাই বড় আসতো, আমি জাগ্রত থাকতাম, হিরু ভাই আমার এখানে আসতো, আমি হিরু ভাইয়ের এখানে যেতাম। এইভাবে আস্তে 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 আমাদের মধ্যে বললেন যে তুমি চলো, তোমরা তুমি একটা নাটক লেখো, তোমার হাতের লেখা তো খুব সুন্দর, তুমি একটা নাটক লেখো। পরে আস্তে আস্তে আমি নাটক লেখা শুরু করলাম। সেই নাটক চৌত্রিশ পঁয়ত্রিশ বছর গড়াই গেল। একদিন হিরু ভাই আমাকে বলেছে যে তুমি তো নাটক লেখো, কিন্তু তুমি যেসব নাটক তোমার যে অভিনেতা অভিনেত্রী আছে সেগুলো তো পারে না, তারা তো পারে না, তুমি তোমার অতুলা সুন্দরী নাটকটা আমাকে দাও।
আমাকে আপনি যে দেবো আপনি তো পরে আবার উল্টা উল্টা করে দেন। আমি হাসি হাসি করি, কেন না এগুলি কেন দাও, কিন্তু এটা আর দেওয়া হয় নাই। নাটকটা এখনো আছে, আমি এটা দুটা শো করছি। কিন্তু ওদিন একজনকে বলছিলাম যে হিরু ভাইয়ের আশাটা পূর্ণ করবো আমি ইনশাল্লাহ। যাই হোক, এইভাবেই হিরু ভাইয়ের সাথে আমার দীর্ঘ জীবন শুরু হইল। হিরু ভাই টাউন হল, আমি টাউন হল। হিরু ভাই মোটর সাইকেলের পিছে, আমি মোটর সাইকেলের পিছে, কখনো স্বদেশী বাজারের মোড়ে, আবার বহরের পিছে। এইভাবে আস্তে আস্তে আমাদের মধ্যে আস্তে আস্তে নিবিড় সখ্যতা গড়ে উঠল। কিন্তু এই যে নজিব ভাই বললেন, আমার বন্ধু নজিব ভাই বললেন যে হিরু ভাই খুব গালিগালাজ করতেন, রাইট। হিরু ভাই একটু অ্যাডাম ছিল, হিরু ভাই একটু ডেসপারেট ছিল, কিন্তু হিরু ভাই কিন্তু আমাকে কোনোদিন তুই করে বলে নাই। আমি তো সে আমাকে তুই করে বলছে, এবং সে প্রায় আমাকে ফোন করতো তার জরুরি কাজে। হিরু ভাই আমাকে বলতো, নিজে তুমি কি আসতে পারবা? সে কিন্তু কইতো না যে আসো, সে বলতো তুমি কি আসতে পারবা? আমি হ্যাঁ ঠিক আছে আমি আসবো। এইভাবেই হিরু ভাইয়ের সাথে আমার সম্পর্কটা গড়ে উঠছিল। আমার মনে হয় হিরু ভাইয়ের একটা ব্যক্তিত্ব ছিল যে অনেকেই বলে, আমার অফিসের অনেক লোকজন আছে যারা হিরু ভাইয়ের সংস্পর্শে আসছে, তো হিরু ভাই তো কোনোদিন হাসতে দেখলাম না। ওদিন রমজান ভাই আমাকে বলতেছে যে হিরু ভাই, হিরু ভাইকে আমি হাসতে দেখি। আমি কিভাবে? একেবারে যখন মুমূর্ষ অবস্থা, যায় যায় দিন একেবারে মুমূর্ষ অবস্থা, হিরু ভাই অটোমেটিক বলে উঠল আজব কাণ্ড কারখানা। হিরু ভাইয়ের মৃত্যুর আগে আমার মনে হয় এটাই বোধহয় শেষ কথা যে আজব কাণ্ড কারখানা। এই হিরু ভাই হা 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 করে হেসে দিল। রমজান ভাই আমাকে বললো যে এটাই হিরু ভাইয়ের শেষ কথা মনে হয়। আর হিরু ভাইয়ের হাসাই প্রথম আমি দেখলাম। আর আমার সাথে হিরু ভাই হাসতো অর্ধেক, থার্টি ফাইভ অ্যাঙ্গেলে হাসতো, মুখটা একটু বেঁকায়া কয়েকটা দাঁত বাইর করে একটু হাসতো। আর কেউ আপনি পূর্ণ হাসি হাসেন তো, পূর্ণ হাসি হিরু ভাই কোনোদিন হাসতো না। তারপরেও এইটা ঠিক যে অনেকেই হিরু ভাইয়ের অনুরাগের বিষয়টা জানে না। হিরু ভাইয়ের প্রতি, হিরু ভাইয়ের সাথে যারা চলে তাদের সাথে যে হিরু ভাইয়ের একটা প্রেম আছে, হিরু ভাইয়ের একটা ভালোবাসা আছে, হিরু ভাইয়ের একটা আন্তরিকতা আছে, এটা কিন্তু অনেকেই বোঝে নাই, আমার মনে হয় আজ পর্যন্ত বোঝে নাই। হিরু ভাই কখনো আমার হিরু ভাই কখনো হিরু ভাই ছিল নীরব রসিক মানুষ, খুব রসিক ছিল কিন্তু নীরব রসিক। হিরু ভাই কখনো রসিকতা করতো না, কিন্তু কথা দিয়া বোঝা যাইত যে সে রসিকতা করতেছে এবং আমাকে এখন একটু হাসতে হবে, তখন আমরা একটু হাসলাম। এবং ওই দিন আমাদের এক বন্ধু মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এই এম এন আমিন, আমিন ভাই, ওই যে বড় বিদায় এসে একটা মিটিং চলতেছিল। হিরু ভাই সত্যি আমি কইল, এই আমিন এদিকে আয়, তোর সিগারেট খাই যা বড়া, কই থাকস তুই? হিরু ভাই যে আমার অর্ধেক সিগারেট দিতে আছে। হিরু ভাই কয়েছে তুই যে আমার অর্ধেক দেশ তোর মতো কেমন হয়েছে নাকি? হ্যাঁ বেটা খুশি এই এই একটা কথা, এটা আমাকে এখনো মনে হয়। আমিন ভাই হতভম্ব হয়ে গেছে গা, হিরু ভাই একটু মুচকি মুচকি হাসছে। হিরু ভাইয়ের সাথে এইভাবে আমাদের প্রায় ছয়ত্রিশটা পঁয়ত্রিশটা জীবন, পঁয়ত্রিশটা বছর আমাদের যৌবন কালটা হিরু ভাইয়ের এখানেই কাটছে আমার মনে হয়, তাই না নদী ভাই? নদী ভাইয়ের সাথে তো আমার একই, আমার বোধহয় একই লেভেলের, ফয়েজ ভাই আমাদের একটু সিনিয়র হইতে পারে।